আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আমার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দি বাজার প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। যেহেতু শুক্রবারের হাটে কিন্তু জমজমাট পরিমাণ খুব বেশি হয়, সোমবারের হাটে একটু কম হয়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আমি এখন যে বাচ্চাটা দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি যে বাচ্চাটা দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন তার নাভি, কম্বল, ঝুট, খুব সুন্দর একটা কালার। আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
বাচ্চা একটাই নিয়ে যাই।
এটা কি ব্যবসা না বাড়ির?
বাড়ি।
বাড়ির। কেমন দাম দিয়েছেন গরুটা?
180।
180। এটা কি অরিজিনালি শাহীওয়াল?
হ্যাঁ।
কেমন হলে বেচা কিনা হবে আজকের বাজারে?
দেখা যাক 150।
150 টাকা হলে বেচা কিনা করা যাবে। আমি আসলে এই ধরনের বাচ্চা নিতে হলে দেখছেন আপনারা কোয়ালিটি সম্পন্ন সকল বাচ্চা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, মাঝারি ধরনের ষাঁড় গরু। আর আমি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে কিন্তু এখন আছি। এই গরুটা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নি। কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে? এই তো বেচা কিনা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন? 170। খুব সুন্দর একটা গরু।
না,
এটা শাহীওয়াল অরিজিনাল। কেমন এটা বেচা কিনা হবে? 50 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন, আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য। আর এ পাশে একটা আছে আপনারা দেখছেন, তার নাভি, কম্বল এবং জোট। খামারি উপযোগী গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। এটা কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু আমরা কথা। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
তিনটি।
বেচা কিনা করছেন?
একটা হয়নি।
একটা হয়নি। বাজারের অবস্থা ভালো না, তাই না ভাই? বাইরের পার্টি নেই। এর শার্টটা কেমন দাম দিয়েছেন?
220।
220। এটা কি অরিজিনাল শাহীওয়াল ভাই?
হ্যাঁ, এটা
যাচ্ছে? কেমন হলে বেচা কিনা হবে?
দেখা যাক কত বলে, এখন আমি তো বলতে পারছি না, পাটি দাম না বললে।
তো এখন মাঝারি ধরনের ষাঁড়গুলো যে সকল গরু আমদানি হয়েছে আপনারা দেখছেন বাজারে কিন্তু প্রচুর পরিমাণ কাদার কারণে সবাই কিন্তু একেবারে মেন রাস্তার সাথে গরু নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এবং বেচা কেনার বিষয় কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং আপনারা দেখছেন বাজারে কিন্তু বাজারের ধরনের ষাঁড় গরু আজকে কিন্তু আমদানি পরিমাণ খুব বেশি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। আমরা আপনাদেরকে দামের বিষয়ে জানাবো, বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো গোড়ালা নেই।
গরুলা নেই। আপনি কেমন দাম দিচ্ছেন জিজ্ঞেস তো করছে।
ও দাম এখন গোড়ালা নেই, আমি দাম কি খাবো?
আচ্ছা ঠিক আছে। এখানে দুটা গরু আপনাদেরকে দেখছেন, খুব সুন্দর দুটা গরু। এখানে দুটা গরু আছে পাশাপাশি, আমরা একটু দেখি শুনে কেমন দাম দিয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো।
করে দিলি বউ দেবে। একটাই নেই বাপ।
বেচা কেনা হয়নি? বাজারের অবস্থা তো ভালো মনে হয়।
না, ভালো আছে, ভালো বাপ।
বাজারের অবস্থা বলে ব্যবসার কোনো বাড়ি গরু কেমন দাম দিয়েছেন চাচা?
এটা ব্যবসা করবো না।
কেমন দাম দিয়েছেন?
আমি 1,02,000 দাম চাইছি।
1,02,000। নিচে খেতালে কেমন দিচ্ছে? উপরে উঠছে না, 90-95 উপরে উঠছে না। আমি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি, বাজারে কি ধরনের কেমন কেমন গরু আমদানি হয়েছে, বেচা কেনা কেমন হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
তাহলে ভালো রয়েছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু দুটো রয়েছে, ব্যবসার গরু।
ব্যবসার গরু, বেচা কেনা হয়নি?
না, বেচা কেনা হয়নি।
বাজারের অবস্থা কেমন?
বাজারে অত খুব একটা ভালো না।
জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
জোড়া দামে 25 বলে, 225 বলে,
225। আপনি কেমন হলে বেচা কেনা করবেন?
আমি 30-35 হলে 230।
30-35 হলে। দেখেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর এখানে কিন্তু আছে দুটা তিনটা গরু একই জায়গায়, আপনারা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু খামারি পালনের, সেটা আপনারা একটু তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
তিনটা।
বেচা কিনা তো করতে পারেননি,
না ভাই, কেবল আসি দাঁড়াচ্ছি। হ্যাঁ,
কেবল এসে দাঁড়াচ্ছেন তাই না? কেমন দাম দিয়েছেন ভাই এই জোড়াটা?
এ জোড়াটা কত? 20।
220। তার নেওয়ার লোক নেই। পাশাপাশি যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি পুরো বাজারটা জুড়ে আপনারা দেখছেন। আর বিশেষ করে আজকে কিন্তু সকাল থেকে মুষলধারে বৃষ্টির কারণে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কাদা, তার ভিতরে কিন্তু যারা ক্রেতা এবং বিক্রেতা সে বৃষ্টিকে উপেক্ষা করে বাজারের ভিতরে কিন্তু ঘুরছেন। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই গরু আজকে? দুইটা। ব্যবসার গরু না বাড়ি গরু ভাই?
ব্যবসার গরু
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া 270
270। খেতেলে কেমন দিচ্ছে?
10 মানে 220 25।
220-25। চাহিদা কেমন আছে ভাই?
চাহিদাটা কম, চাহিদাটা কম।
চাহিদা কম। ফেয়ার্সে দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর যে সকল গরু খামারি উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে রাখছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। কেমন আছেন?
ভাই ঠিকই কি করবো, কাজ হয়ে যাবে ভাই, লস হয়েছে।
লস হয়ে গেছে?
না লস হয়েছে।
কয়টা নিয়ে আসছিলেন গরু? চারটা। বেচা কিনা করছেন?
একটা হয়েছে।
একটা হয়েছে। আর বেচে বাজারের অবস্থা ভালো না ভাই?
বাজার অবস্থা ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে আপনার 45।
145। খেতেলে কেমন দিচ্ছে?
তাহলে আপনার দাম দিয়েছে আপনার 22 25।
22-25 লস। আমরা হচ্ছে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজারে ছিলাম, আজকে আসলে আজকে গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। আর এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজার। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু এখানে বর্ডারের পাশাপাশি বলে এখানে প্রচুর পরিমাণ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়ে থাকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলে আমার গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।